দাদা কেমন আছেন?
ভালোই আছি।
যাক, তো বাইগন কত করে কেজি বেচতেছেন?
এখন চল্লিশ টাকা বিক্রি করতে।
বাইগন চল্লিশ টাকা কেজি। আচ্ছা, এই শেখ হাসিনার আমলে বাইগনের দাম বেশি ছিল না বর্তমানে এখন বাইগনের দাম বেশি?
বর্তমানে এখন অনেক কমে আছে।
কিন্তু শেখ হাসিনার আমলে কি আহ, জিনিসপাতির দাম আসলেই অতিরিক্ত ছিল, বেশি ছিল?
না না বেশি আছে। হ্যাঁ,
তা এখন কি বর্তমানে আহ, জিনিসপাতির দাম কি অনেক কমে গেছে নাকি
অল্প একটু করে নরম হয়েছে।
অল্প একটা করে নরম হয়েছে? আচ্ছা, কেজি প্রতি আপনার কত করে কমছে?
পাঁচ টাকা, দশ টাকা, ছয় টাকা, চার টাকা।
এভাবে প্রত্যেকটা কেজি প্রতি কমছে, কিন্তু হাসিনার আমলে ঊর্ধ্বমুখী দাম ছিল।
হ্যাঁ, কম। হ্যাঁ, ঊর্ধ্বমুখী দাম।
আচ্ছা, এই যে এখানে যে কচু দেখতেছি, এই কচু আপনি হাসিনার আমলে কত করে বেচতেন
পঞ্চাশ বিক্রি করছিলাম,
আর বর্তমানে এখন কত বেচতেছেন?
চল্লিশ, তিরিশ।
চল্লিশ তিরিশ, মানে এখন একটা কচুর প্রতিও দশ টাকা কমে গেছে।
হ্যাঁ,
কিন্তু হাসিনা সরকারের আমলে আপনি বিক্রি করতেন একটা কচু পঞ্চাশ ষাট, নাকি ষাট টাকাও বেচছেন?
পঞ্চাশ। হ্যাঁ, ষাট টাকা বিক্রি করছি, সত্তর বিক্রি করছি।
তা এত দাম কম বেশি হওয়ার কারণটা কি?
কাঁচা মাল এখন বাজার হাতে টানে না যেখানে।
না, আপনি ওই যে একটু আগে বললেন যে হাসিনা সরকারের আমলে কচু বেচছেন একটা ষাট টাকা পঞ্চাশ টাকা, কিন্তু বর্তমান ডক্টর ইউনূসের সময় আপনি কচু বেচতেছেন চল্লিশ টাকা, হ্যাঁ তিরিশ টাকা, তাহলে বিশ টাকা কম বেশি করছেন নাকি?
হ্যাঁ, কম বেশি হয়েছে একটু।
এটা কি আপনার আবাদি না আপনি নিজে কিন কিনছেন?
কিনছি, আমাদেরও আছে।
আবাদেরও আছে।